আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে ক্লাসটা হচ্ছে প্রথম ভিডিও আমি অলরেডি বলছিলাম, দ্বিতীয় পার্ট এটা লোগোর। তো এখানে আমি প্রথমে বলছিলাম যে logo types of types of logo design, এখানে কয়েকটা জিনিস সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করছিলাম। কিন্তু আজকের যে এখন যে ক্লাসটা হবে এটা একটু লেন্দি, ক্লাসটা হবে একটু লং টাইমের। তো এখানে আমি জিনিসটা সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক ফেসবুকে মেসেজ করবেন এবং আমাদের এখানে ইয়ে আছে, পেজ আছে, কমেন্টের মাধ্যমে জানাবেন। যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। তো আজকে এই যে এখানে যে গত ক্লাসে আমি বলছিলাম ওয়ার্ড মার্ক এবং লেটার মার্ক, এই জিনিসগুলো বিস্তারিত বলছিলাম। এখন এটা করতে গেলে আমার কিন্তু অনেক জিনিস মাথায় আসে না, আমি কি করব। হ্যাঁ, তো এই যখন আমি একটা ডিজাইন করতে যাই ওই ডিজাইনগুলো কিন্তু আমার মাথায় আসে না। তো অনেকেই এই প্রবলেমটা, কিন্তু এখন একটা লোগো যদি আপনি বানাইতে যান তাহলে আপনাকে অনেক কিছু ভাবতে হবে যে আমি কি ডিজাইন করব, কি কি করব, কিভাবে বানাবো, এই ধরনের চিন্তা ভাবনা আগে থেকে গুছাইতে হবে। তো এখানে দেখেন আমি বললাম যে লোগো কেন, আজকের ক্লাসটা হচ্ছে ইম্পর্টেন্স অফ লোগো। এই যে এখানে দেখি আমি ইম্পর্টেন্স অফ লোগো লিখলাম। এখানে বলা হয়েছে logo is a vital part of a business brand identity and marketing strategy. একটা ব্যবসাকে কোন দিকে দেখতে চান আপনি সেটার স্ট্র্যাটেজিটা, কৌশলটা সুন্দরভাবে উপস্থাপন করার মেইন মাধ্যমটা হচ্ছে একটা লোগো। তার মানে একটা লোগো হচ্ছে একটা কোম্পানির সবচেয়ে সেরা একটা উপাদান এবং এটা হচ্ছে ভিটাল পার্ট, মানে most important part of a company. So why is a logo important? Brand recognition. আপনার একটা ব্র্যান্ড ব্র্যান্ডিং তৈরি করবেন, তো ওই ব্র্যান্ডিংটা কতটুকু দেখতে চান ভালো, যেমন বাংলা লিঙ্ক, আমাদের দেশে বাংলা লিঙ্ক, গ্রামীণ, তো এই কোম্পানিগুলো কতটুকু তারা সফল, সেই সফলতার মুখগুলো কিন্তু এমনি এমনি আসে নাই। তো এই জন্যই ব্র্যান্ড রেকগনাইজেশন, ওরা আজকে সফল এবং ওরা চিন্তা ভাবনা করছিল চলো বহুদূর, গ্রামীণ ব্যাংকের একটা ট্যাগলাইন চলো বহুদূর, এবং বাংলা লিঙ্কের ইয়াটা হচ্ছে যে আমাদের যে সিস্টেমগুলো বললাম, তো এই ব্র্যান্ড রেকগনাইজেশন ওদের ব্র্যান্ডটা ওইভাবেই চাইছিল যে এরা সুন্দরভাবে উপস্থাপন করবে এবং বলা হয়েছে ফার্স্ট ইমপ্রেশন। আমরা যেরকম বলি যে লোগোটা সুন্দর যদি হয় তাহলে কিন্তু এটার ইমপ্রেশনটা অনেক সুন্দর, মানুষের কাছে সহজবোধ্য হয় পড়তে, বুঝতে এবং দেখতেও ভালো লাগে। হ্যাঁ, brand loyalty, a logo can help build brand loyalty by creating sense of of trust and familiarity with a brand. মানে এখানে একটা বিশ্বস্ততা, আপনার যেমন এখন আমি কথার কথা যদি বলি, যে কোনো একটা সিম যদি আমি কিনতে চাই, যদি দেখি যে গ্রামীণ বা বাংলা লিঙ্ক, তখন কিন্তু এটা অনায়াসে কিনে ফেলি। কেন? কারণ এটা হইতেছে গ্রামীণের, আমার একটা বিশ্বস্ত আছে এটার উপরে।
হ্যাঁ।
এই বিশ্বাসটা তৈরি করতে পারে শুধুমাত্র ব্র্যান্ড, ঠিক আছে? তো এখানে তারপরে ফার্স্ট ইমপ্রেশন আছে। এই logo is a often the first thing a potential customer sees, so it's uh, important to make a good impression. অবশ্যই একটা লোগো যেন গুড ইমপ্রেশন তৈরি করে সেই দিকটা ফলো রেখেই কিন্তু আমাদের একটা ডিজাইন তৈরি করতে হবে, প্রফেশনালিজম থাকতে হবে। যদি শুধু শুধু মনে করেন যে কোনো একটা ডিজাইন বানালে তো হবে না। কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, যদি আমার থেকে সিম বাংলা লিঙ্ক একটা সিম, রবিও একটা সিম, গ্রামীণ ফোনে একটা সিম, কিন্তু একজন কিন্তু আরেকজনের থেকে বেস্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করতেছে। যেমন দুনিয়াতে কিন্তু অনেক ফোন আছে, স্যামসাং, তারপরে আইফোন। তো আমরা আইফোনটাই কেন প্রেফার করি? কারণ আইফোনের ফিচার এবং স্যামসাংয়ের যে ফিচার, এটার ভিতরে কিছু তুলনামূলক পার্থক্য ওরা দিয়ে থাকে। এটাই বলা হয়েছে কম্পিটিটিভ, মানে একজনের থেকে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটাই কিন্তু একটা লোগোর উপরে নির্ভর করে। তো এটাই হচ্ছে একটা লোগোকে ইম্পর্টেন্স তৈরি করে। মার্কেটিং স্ট্র্যাটেজি, এই logo can be used in marketing of efforts to reinforce a brand values and messaging. মানে মার্কেটিং স্ট্র্যাটেজিটা কিন্তু এই যেমন বাংলা লিঙ্কের যে মার্কেটিংটা, লোগোটা যে অরেঞ্জ কালার থাকে এবং ওদের ব্র্যান্ডিংটা T shirt, flyer, brochure, banner, billboard যা থাকে সব কিছুই কিন্তু অরেঞ্জ অরেঞ্জ কালার থাকে। কিন্তু গ্রামীণে কিন্তু সবুজ ইয়া থাকে, ব্লু কালারের শেপ থাকে। তো এই যে একটা কম্পিটিটিভ যে একটা মার্কেটিং মার্কেটিং সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো মাথায় রেখে কিন্তু আমাদের একটা লোগো তৈরি করতে হয়। এখন কথা হচ্ছে যে লোগোর বিশেষত্ব কি বা লোগো স্কেলেবল স্কেলেবল হওয়া কেন গুরুত্বপূর্ণ। একটি পরিমাপযোগ্য লোগো যত বড় বা ছোট প্রদর্শন করা হোক না কেন সর্বোচ্চ ভিজুয়াল গুণমান বজায় রাখে। আমি যদি একটা লোগো অনেক বড় দেই তাও সমস্যা, ছোট দিলেও সমস্যা, যেন এটা একদম সুন্দর একটা মাপকাঠিতে থাকে সেই ধরনের দিকটা আমাদের লক্ষ্য করতে হবে। লোগোর ব্যবহার করা ভালো কেন? এখন কথা হচ্ছে যে কেন লোগো ভালো মানে ব্যবহারটা করা লাগবে আমাদের। লোগো বা যুক্তির প্রতি আবেদন, এর অর্থ হলো শ্রোতাদের যুক্তি ও যুক্তির অনুভূতির প্রতি আপিল করা লোগো ব্যবহার করার জন্য। লেখক ধারণাগুলির মধ্যে স্পষ্ট যৌক্তিক সংযোগ তৈরি করেন এবং এতে তথ্য ও পরিসংখ্যানের ব্যবহার গুরুত্বপূর্ণ থাকে। মানে সর্বমোট কথা হচ্ছে যে লোগো ব্যবহার করা ভালো কেন? অবশ্যই একটা ব্র্যান্ডকে ডেভেলপ করার জন্য আমাদের সর্বপ্রথম যে চিন্তাটা করতে হবে লোগো। এই লোগোটা কি দিয়ে কি করা কি করা যাবে সেটা দিকে বিবেচনা করে কিন্তু আমাদের লোগোটা তৈরি করা লাগবে। এবং এটা একটা সিল, এটার দ্বারাই বুঝতে পারি যে এটা পিছনের গল্পটা কি। যেমন আমরা যদি বলি হুন্ডা, একটা বাইক আছে। তারপর আমরা যদি বলি যে জিক্সার, সুজুকি জিক্সার, এটাও একটা বাইক। যদি বলি আর ওয়ান ফাইভ, তো আমরা অনায়াসে কিন্তু আর ওয়ান ফাইভের ভিতরে ঝুঁকবো, যে টাকা পয়সা যেটা হোক আর ওয়ান ফাইভটা কিন্তু বেস্ট, এটা আমরা বলে থাকি। তো এখানে এটাই বলছে যে লোগো ব্যবহার করা ভালো কেন। তখন এই যে আর ওয়ান ফাইভের যে একটা সিম্বল আমরা দেখলেই কিন্তু বুঝতে পারি যে এটা কি কি একটা ব্র্যান্ড, আইফোন কি একটা ব্র্যান্ড। তার মানে এই লোগো ব্যবহার করা এই জন্যই ভালো যে আজকে যদি ওদের লোগো না থাকতো, ওরা শুধু ব্র্যান্ডিংই করে যেত, and end of the day কিন্তু একটা নির্দিষ্ট কোনো কিছু পাওয়া যেত না যে আসলে এটা কি ভালো না মন্দ, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমরা পাইতাম না। তার জন্য কিন্তু লোগো ব্যবহার করা ভালো। তারপরে বলা হয়েছে একটি কোম্পানির জন্য একটি ভালো লোগো থাকা কতটা গুরুত্বপূর্ণ। এই যে বললাম আর ওয়ান ফাইভ, তারপরে আইফোন, এরা এরা কিন্তু এই একটা লোগোর উপরে নির্ভর করে আজকে কোম্পানিটা এত বড় হয়ে গেছে। তার মানে একটা একটা কোম্পানির জন্য একটি ভালো লোগো কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি অলরেডি বুঝতে পারলাম। তারপরে এখানে আছে লোগোর উদাহরণ। আমরা অলরেডি লোগোতে কালকে বলছিলাম যে সেভেন টাইপস অফ লোগো, এখানে আমি অলরেডি বলছিলাম, কিন্তু কথা হচ্ছে যে এখানে লোগোর উদাহরণ এই যেগুলো। তারপরে হচ্ছে যে সহজ লোগো ভালো কেন। এখন আমরা যখন এই যে এখানে বলছে সাধারণত লোগোগুলি জটিল ডিজাইনের চেয়ে বেশি স্মরণীয়, কারণ এতে খুব বেশি ভিজুয়াল শৃঙ্খলা থাকে, বিশৃঙ্খলা থাকে না। মানে হচ্ছে সহজ লোগো ভালো কেন? সহজ লোগোটা হচ্ছে যত সিম্পল আমরা চিন্তা ভাবনা করব তত সুন্দর একটা লোগো তৈরি হবে। যেমন বিদেশে আমরা আমরা তো আসলে এই লোগোগুলো তৈরি করি বেশিরভাগ বাহিরের ক্লায়েন্টদের জন্য, ওয়ার্ল্ড ওয়াইড কাজ করি যারা ফ্রিল্যান্সার তাদের জন্য। তো ওইখানে বায়াররা কিন্তু সহজ কাজ পছন্দ করে এবং সিম্পল কাজ পছন্দ করে, আমাদের মতন এত লাল নীল টিকটিকা কালার পছন্দ করে না। এই জন্যই কিন্তু আমরা সহজ লোগো বানাবো এবং সহজ কালার দিব এবং সিম্পল সব কিছু ডিজাইন করার চেষ্টা করব, এতে কিন্তু অনেকটাই উপকার। তারপরে আসি লোগো ফরম্যাট কি। এবার লোগো ফরম্যাটে লোগো ফাইলগুলো হচ্ছে জেপিজি, পিএনজি, ইপিএস, এসভিজি, এগুলো আমি ধাপে ধাপে নেক্সট ক্লাসগুলোতে আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলোতে অবশ্যই সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে এখানে আছে লোগো প্যাটার্ন কি। একটা লোগো প্যাটার্ন তৈরি করার জন্য যেই লোগো যেই কোম্পানি কোম্পানির উপর নির্ভর করে, তো এখানে আমি ওইভাবেই প্যাটার্নটা তৈরি করব। তো এটাও আমি নেক্সট ক্লাসে ইনশাল্লাহ ভিডিও দিব। লোগো শিখতে হয় কেন? এখন একটা জিনিস হচ্ছে যে একটা ব্যবসায়ের সবচেয়ে বড় জিনিস হচ্ছে লোগো। একটা logo is the most important part of a successful brand. তো এই যে এখানে যে আইফোনটা, এটা কিন্তু রাতারাতি উন্নত করে নাই, তাহলে এই আইফোনটা কিন্তু অবশ্যই একটা ব্র্যান্ড এখন পরিচিত হয়েছে, এখন আমরা আমরা যদি লোগো না শিখি তাহলে কিন্তু বানাইলেই হবে না। এখানে কিন্তু অবশ্যই আমাদের এই জিনিসটা রিসার্চ করতে হবে এবং সেই অনুযায়ী ইনফরমেশন দিয়ে কিন্তু এই লোগোটা শিখতে হবে, যাতে আমরা এটাকে নিয়ে গ্রাহকদের মাঝে মানে সুন্দর সাবলীলভাবে প্রকাশ করতে পারি। এখানে বলছে যে লোগো গ্রাহকদের মধ্যে ধারাবাহিকতার অনুভূতি তৈরি করে এবং দীর্ঘ মেয়াদের আস্থা এবং আনুগত্যের অনুভূতি জাগিয়ে তোলে। তারপরে বলা হয়েছে যে লোগোর ফন্ট কি। আসলে এখানে আমরা তো অনেকগুলো ফন্টই চিনি, যেমন স্যান্সেরিফ, সেরিফ, তারপরে স্ক্রিপ্ট, কার্সিভ ফন্টগুলো। এই ফন্টগুলো আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে এখানে আছে লোগো। লোগোকে লোগো বলা হয় কেন? লোগো শব্দটি এসেছে গ্রিক শব্দ লোগোস থেকে, এরপর অর্থ, যার অর্থ শব্দ ও বক্তৃতা বা শিক্ষা বা অর্থ। এখন কথা হচ্ছে এত কিছু না বুঝে আমি একটা বুঝি, লোগো হচ্ছে একটা কোম্পানির ট্রেডমার্ক, মানে এটা একটা মূল পার্ট যেটা দেখে আমরা বুঝতে পারি লোগো কোম্পানিটা কি চায় এবং কোম্পানিটার একটা প্রতিচ্ছবি। তারপরে এখানে আরো আছে যে যাই হোক, এতক্ষণ যে আলোচনাগুলো করলাম এটা একটা লোগো সম্বন্ধে আইডিয়া, কিন্তু লোগোর যে একটা ইম্পর্টেন্স, ওয়াই আমি এই যে কথাগুলো বললাম এই কথাগুলো কিন্তু বুঝতে হবে এবং why logo is important. এখানে দেখেন ইম্পর্টেন্স অফ এ লোগো, এখানে ব্র্যান্ড আইডেন্টিটির জন্য কিন্তু আমরা একটা লোগো বানাই এবং একটা ব্র্যান্ডকে সুন্দরভাবে ইনহ্যান্সমেন্ট করার জন্য, ভবিষ্যতে ভালো কিছু করার জন্য কিন্তু এই লোগোর উপরে নির্ভর করে। তারপরে এখানে সিম্পল অ্যাডভার্টাইজিং, যখন কোনো কিছুই নেই, একটা বিলবোর্ডের ভিতরে কিচ্ছু নেই, শুধু একটা লোগো গ্রামীণ ফোনের, আমরা বুঝে গেছি এটা গ্রামীণ ফোনের একটা অ্যাড। যদি কিচ্ছু নাই, শুধু একটা ফোন, আইফোন একটা দিয়ে দিছে, তার মানে এটা কি আইফোনের অ্যাড, এবং ওরা নতুন কিছু আনতে চাইতেছে। এটাই হচ্ছে একটা লোগোর সিম্পল অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজিং। তারপরে এই যেখানে আছে credibility, well designed logo conveys to its target market sense of professionalism and credibility. তো এইটা হচ্ছে যে আপনি যখন একটা টার্গেট করেন ভালো কিছু করার, তখন কিন্তু এই লোগো দ্বারা সম্পূর্ণ ভালো কিছু করা সম্ভব। এবং এটার সাইড ইফেক্টও আছে, যদি ব্যাড ডিজাইন করেন তাহলে অবশ্যই ব্যাড ডিজাইনের আওতায় চলে যাবে এবং গুড ডিজাইন করলে গুড ডিজাইনের আওতায় চলে যাবে। এবং এস্টাবলিশ ওনারশিপস, এখানে কপিরাইটের একটা মামলা, যে আমরা যাই বানাই না কেন দিন শেষে আপনি কিন্তু এটা ভুক্তভোগী হবেন না। একটা ডিজাইন যখন বানাবেন সেই ডিজাইনটা আপনি বানাইয়া শুধু ক্লায়েন্টকে দিলেন, কিন্তু ক্লায়েন্ট এটার ভুক্তভোগীটা বেশি, কারণ ওর তো ওটা ব্যবহার করতে হবে। যদি ব্যবহার করে ও কপিরাইট মামলা খায় তখন কিন্তু ওর আমও গেল সালাও গেল। এই জন্যই আমাকে সুন্দরভাবে আগে বুঝতে হবে আমি কি ডিজাইন করব এবং কি টাইপের ডিজাইনগুলো করব এবং <coughs> কোথায় থেকে ডিজাইনগুলো করব। এই ধরনের আইডিয়া না থাকলে কিন্তু লোগোর উপর আমার কোনো একটা বিশ্বস্ততা তৈরি হবে না যে আমি কি বানাইলাম, এবং বাইরেরও বিশ্বস্ততা তৈরি হবে না। এই জন্য আমাকে আগে লোগো সম্বন্ধে শিখতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে এইখানে যে word mark logo, letter mark logo, pictorial logo, abstract logo, এই যে লোগোগুলো যে কালকে বললাম, এগুলোর ভিতরে কিন্তু অনেক পার্ট আছে। সেই পার্টগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা লোগো সম্বন্ধে ভালো কিছু জানতে পারবো না। আসলে অল্প সময়ের ভিতরে আমি অনেক কথা বলে ফেললাম, যদি কারো বিরক্ত লাগে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন কথা হচ্ছে যে না বললেও তো চলে না। তাহলে types of logo এখানে যে বললাম, এটির ভিতরে যেই জিনিসগুলো আমাদের ভাবতে হবে সেটা হচ্ছে আপনি কোন লোগো ডিজাইনে যাবেন। এখানে এখানে হচ্ছে যেমন কথার কথা রিয়েল এস্টেট। এবার আমি রিয়েল এস্টেট লোগো বানাতে গেলে আমার কোন কোন টিপসগুলো মাথায় রাখতে হবে এবং কোন কোন ডিজাইনগুলো আমার আইডিয়া জেনারেট করতে হবে সেটাকে বুঝতে হবে। এখন কথা হচ্ছে যে আমি তো রিয়েল এস্টেট লোগো বানাতে পারি, কিন্তু কথার কথা আমি রিয়েল এস্টেটের ভিতরে কিন্তু অনেক ধাপ আছে। যেমন এখানে রিয়েল এস্টেট আছে, তারপরে কনস্ট্রাকশন রিলেটেড আছে, লাক্সারি রিয়েল এস্টেট আছে, তারপরে এখানে রিপেয়ারিং আছে, প্লাম্বিং আছে, অনেক ধরনের সাইট আছে। এখন আপনি আমি এটার বিস্তারিত একটা যখন রিয়েল এস্টেট আমি প্রত্যেকটা নিশ নিয়ে কাজ করব। নিশ মানে হচ্ছে যেমন রিয়েল এস্টেটের একটা নিশ, তারপরে এখানে টাইপোগ্রাফির একটা নিশ, ফ্যাশনের একটা niche, financial, mascot, hand written, minimalist, vintage, এগুলো আছে, এক একটা সিস্টেম আছে। তো নিশ অনুযায়ী আমি বোঝানোর চেষ্টা করব। তো আজকে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করবো এটা বলতেছি। তো আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা নিশ অনুযায়ী কাজ করব, তাহলে কিন্তু আমরা প্রপার একটা আইডিয়া আমাদের মাথায় আনতে পারবো ইনশাল্লাহ। তাহলে এখানে হচ্ছে রিয়েল এস্টেট লোগো, তারপর এখানে হচ্ছে typhography logo. এখন আপনি যদি রিয়েল এস্টেটের ভিতরে typhography logo দেন তাহলে তার হবে না। এই জন্যই বলা হয়েছে যে আপনি প্রথমেই কোন ধরনের কাজ করবেন, রিয়েল এস্টেটে কাজ করবেন নাকি টাইপোগ্রাফিতে কাজ করবেন, এটা আগে বুঝতে হবে। এই ধরনের নিশগুলো আগে বুঝতে হবে। এই ধরনের বোঝার পরে তারপর আপনি নিশ অনুযায়ী কাজ করলে কিন্তু আপনার এই ডিজাইনগুলো মাথায় আসবে। এখন কথা হচ্ছে যে আমার ডিজাইন মাথায় আসে না, তো কীভাবে আসবে? আপনি কয়টা লোগোই করছেন? যদিও লোগো করে থাকেন তাহলে ওই ধরনের অনুযায়ী আরও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে মাথায় ইনশাল্লাহ চলে আসবে। এখন তারপরে আসি fashion logo. এই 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 ধরনের লোগোর সাথে কিন্তু টাইপোগ্রাফির লোগো মিলবে না এবং রিয়েল এস্টেটের সাথেও মিলবে না। তারপরে আসি এখানে ফিনান্সিয়াল লোগো আছে, এইগুলো হচ্ছে একটা নিশ, মাস্কট লোগো আছে, এটা একটা নিশ, সরি হ্যান্ড রিটেন এটা একটা নিশ। এখন এইখানে কোন ধরনের ফন্টগুলো যায়, কোন কালার যায়, কোন লোগো যায়, কোন ধরনের স্টাইল যায়, এগুলো আমাকে বুঝতে হবে। যদি বুঝতে পারি তখনই কিন্তু আমি একজন প্রপার লোগো ডিজাইনার হব। তারপরে আছে মিনিমালিস্ট ডিজাইন। মিনিমালিস্ট ডিজাইনটা কি?
এখন এটারও কিন্তু আমি একটা নির্দিষ্ট ক্লাস করব, মিনিমালিস্ট সম্বন্ধে ফুল একটা ডিটেলস আলোচনা করব একটা ক্লাসের ভিতরে ইনশাল্লাহ। তারপরে এখানে ভিনটেজ লোগো, এখন ভিনটেজ মিনিমালিস্ট হ্যান্ড রিটেন যেগুলো দেখাইতেছি এই লোগোগুলোর সাথে একটার সাথে কিন্তু আরেকটা ম্যাচিং খাবে না। তো যখন এই সমস্ত আইডিয়াগুলো আপনার মাথায় চলে আসবে তখনই কিন্তু আপনি সুন্দরভাবে এই জিনিসটা ফোকাস করতে পারবেন এবং ডিজাইনটা সুন্দরভাবে বানাইতে পারবেন। তারপর আসে সিগনেচার লোগো। এই সিগনেচার লোগো কিন্তু হ্যান্ড রিটেন লোগোর সাথে ম্যাচিং খাবে না, মনে হইতেছে এক। তারপরে আছে এখানে ফটোগ্রাফি লোগো, তারপরে আছে জিওমেট্রিক্যাল লোগো, তারপরে আছে ওয়াটারমার্ক ওয়াটার কালার লোগো, তারপরে আছে modern logo, তারপর আছে hunting logo. এখানে এরকমভাবে অনেক লোগো আছে। তো আমি এর পরবর্তী ক্লাসটায় সুন্দরভাবে ইনশাল্লাহ ফ্যাশন লোগোর উপরে রিসার্চ করে দেখাবো যে কিভাবে আপনাকে আইডিয়া জেনারেট করতে হবে এবং এটার পিছনের কী কী চিন্তা করা লাগবে এবং ফ্যাশন লোগোর উপরে আপনি কী কী ধরনের ফন্ট ইউজ করবেন, কী কী ধরনের মকআপ ইউজ করবেন, কী কী ধরনের কালার কম্বিনেশন দিবেন, কী কী ধরনের ডিজাইনে আপনি উপস্থাপন করবেন, এই সমস্ত ডিটেলস নিয়ে এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব। তো ইনশাল্লাহ প্রত্যেকটা লোগো টাইপস নিয়ে আমি আলোচনা করব। যদি কারো কোনো কমপ্লেন থাকে বা সমস্যা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে নক দিবেন এবং আমাদের পেজটাকে লাইক করে দিবেন এবং আমাদের ফেসবুকে কানেক্টেড হয়ে যাবেন এবং যদি আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ক্লাসগুলো আপনার কাছে দ্রুত যায় এবং কোনো সমস্যা হলে এনি টাইম ইনশাল্লাহ আমি হেল্প করার জন্য সর্বদা চেষ্টা করব। আর ধন্যবাদ আপনাকে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।